বিয়ে মানে এক ছাদের নিচে থাকা নয়, বিয়ে মানে প্রতিদিন একে অপরের কষ্ট বোঝা। স্বামী সারাদিন বাইরে পরিশ্রম করে, স্ত্রী ঘরে থেকে পরিবার আগলে রাখে। দুজনে ক্লান্ত, কিন্তু কেউ কাউকে বোঝে। এক সময় কথা হতো ঘন্টার পর ঘন্টা, আজ কথা হয় শুধু দরকারে। ভালোবাসা আছে, তবু দূরত্ব বেড়ে যায়, কারণ কেউ মন খুলে বলে না কষ্টের কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করছি, আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে। আজকে আমি কথাটা বলার কারণ হচ্ছে, একজন স্বামী চাইলেও বাইরের কাজ সেরে ঘরে সংসারে একজন স্ত্রীকে সহযোগিতা করতে পারে, কিন্তু সেটা অনেক জায়গায় দেখা যায় যে একজন স্বামী সেটা করে না। কিন্তু অনেক পুরুষকে আমি দেখেছি বাইরে কাজকর্ম সামলিয়ে সংসারে কিছুটা হলেও বউকে হেল্প করে। কিন্তু একজন নারী সারাদিন টায়ার্ড থেকেও বাচ্চা সামলানো, সংসার সামলানো, বাইরে অনেক সময় দেখা যায় যে মহিলারা অনেক সময় বাইরে জব করে সব কিছু সামলিয়ে সেই সংসারটা খুবই সুন্দর করে গুছিয়ে রাখে। কিন্তু আল্লাহ তাআলা আমার কাছে মনে হয় যেন স্ত্রীদেরকে এত গুণ দিয়েছে, সেটা পুরুষদেরকে দেয়নি। কিন্তু আমার সাথে কে কে একমত অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, আজকে দুপুরে রান্না বান্না করছি। এতদিন মাংস খেতে খেতে একটু টায়ার্ড বেশি হয়ে গেছি, যার কারণে আজকে মাছে ভাতে বাঙালি রান্না করছি। তো মাছে ভাতে বাঙালি বলতে আজকে আমি তেলাপিয়া মাছটা ফ্রাই করব, একটু মুচমুচে করে ফ্রাই করব। এটা কেন যেন আমার বেশি পছন্দ, বেশি মুচমুচে ফ্রাই করলে। আর এখানে আমি একদম বেশি করে ডাল দিয়ে একটু পাতলা, একদম তেল ছাড়া বলা যায়, তেল একদম দিইনি, এটা আমি হাতে মেখে বসিয়ে দিয়েছিলাম। এখন রসুন দিয়ে বাগার দিব। এই ধরনের খাবারে একটু রসুন দিয়ে বাগার দিলে খেতে কী যে মজা লাগে। যারা খাননি বা রসুনের বাগার অনেকে পছন্দ করে না, আমি জানি, কিন্তু একবার করে দেখেন, তারপর দেখবেন কতটা মজা লাগে। আর এটা ফ্লেভারটা খুবই ভালো লাগে খেতে। এদিকে কথা বলতে বলতে আমার মাছ কাটাও শেষ, ধোয়া শেষ, একদম হলুদ মরিচ লবণ দিয়ে রসুন বাটা দিয়ে 2 ঘন্টা ম্যারিনেট করে তারপরে এখন আমি মাছটা ডিপ তেলে ফ্রাই করে নেব, যেন মুচমুচে হয়। আর মুচমুচে যেহেতু একটু কাটা বেশি, একটু মুচমুচে হলে খাওয়া যাবে, না হয় দেখা যাবে যে এত কষ্ট করে মাছটা পরিষ্কার করার পরেও যদি খাওয়া না যায় তাহলে আসলে মনের ভিতরে অনেক কষ্ট কাজ করে। কেননা অনেক মাছটা কাটতে অনেক কষ্ট হয়েছিল, আমি কাটিনি, খালা কেটেছিল, তারপরও ওকে কয়েকটা দিয়েছি, আমি কয়েকটা নিয়েছি। যেহেতু ও কেটেছে, ওকে যদি না দিই সেটা আমার কাছে কেন যেন ভালো লাগবে না, কেননা আমি খাচ্ছি ও খাবে না, সেটা আমার কাছে কেন যেন একটু অন্যরকম লাগে। যাই হোক, আলহামদুলিল্লাহ, কথা বলতে বলতে আমার রান্না শেষ। এখানে দুপুরে খেতে বসে গেলাম। আলহামদুলিল্লাহ, আজকে খাবারটা খুবই মজা হয়েছিল। মাছে ভাতে বাঙালি দিয়ে আজকের পর্বটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।